সবাইকে আরও একটি ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসটা হবে ত্রিকোণমিতির দূরত্ব এবং উচ্চতা নিয়ে। দূরত্ব এবং উচ্চতার গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন আমরা আজকে কি করব, সমাধান করব। এবং এই দূরত্ব এবং উচ্চতার যে কোশ্চেনটা আজকে সমাধান করব, এটা এই বছরের মানে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা এই অঙ্কটা যদি আসলে ভালোভাবে রপ্ত করতে পারে, আমার বিশ্বাস কি যে এখান থেকে মানে 4 মার্ক অথবা কি 8 মার্কের কোশ্চেন তারা পাইতে পারে, অথবা 6 মার্কের কোশ্চেন তারা পাইতে পারে। এ কারণে আজকের ক্লাসটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তোমরা একটু খেয়াল করো, দেখো এখানে কি আমি একটা কোশ্চেন এখানে লিখেছি যে 64 মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমি একটা কি লিখবো যে 64 মিটার লম্বা একটি খুঁটি, 64 মিটার, আমি 64 মিটার লম্বা একটি খুঁটি নিলাম। এটা কি পুরোটা হলো কি 64 মিটার লম্বায় একটা কি খুঁটি নিলাম। এই খুঁটির দৈর্ঘ্য হলো কত? 64 মিটার। এখন বলা হয়েছে যে একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে, মানে যে জায়গায় ভাঙছে সেই জায়গাটা কি হবে, ঝুলে থাকবে। এমন একটা মান যে লিখলাম, মনে করো এইখানে কি ভাঙছে, ভাঙার পরে এই ভাঙা অংশটা কি ঝুলে কার সাথে স্পর্শ করছে? মাটির সাথে, মানে ভূমির সাথে স্পর্শ করে একটা কোণ তৈরি করছে। কত ডিগ্রি কোণ তৈরি করছে? 60 ডিগ্রি কোণ তৈরি করছে। কত ডিগ্রি কোণ তৈরি করলো? 60 ডিগ্রি কোণ তৈরি করলো। ভাঙছে কোন জায়গায়? এই জায়গায়। দিলাম ডি, ABC। তাহলে এখানে যেহেতু ভাঙা অংশ আছে, এটার মান দিলাম কত? এইচ মনে করো, উচ্চতা। তাইলে মোটের থেকে যদি আমি এই উচ্চতাটা বাদ দেই, তাইলে আমরা এই অংশটুকু যে ভাঙছে, মানে এই ভাঙা অংশটুকুর দৈর্ঘ্যটা আমরা কি পাইতে পারি। এখন দেখো যে আমরা কিন্তু অলরেডি চিত্রটা আঁকায় ফেলছি। এখন বলছে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। কি বলছে? ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তাইলে আমি ভাঙা অংশের দৈর্ঘ্যটা নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? দেখো, মনে করি খুঁটিটির দৈর্ঘ্য কি? সম্পূর্ণ দৈর্ঘ্য, খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত আছে দেখো তো, এবি ইকাল টু 64 metre, AB equal to 64 metre. যেহেতু দেখো যে এই অংশ এবং এই অংশটা এডি এবং সিডি দুইটা দৈর্ঘ্য কি পরস্পর সমান, কারণ হলো এই অংশ যতটুকু ভাঙছে এই ভাঙা অংশটাই কি হয়েছে ভূমির সাথে তারা স্পর্শ করে কোণ তৈরি করছে। তাহলে AD equal to CD, AD equal to CD equal to কত? 64 মাইনাস কত এইচ এত মিটার। এখন এখান থেকে কোণ আসছে কত? বিসিডি, বিসিডি ইকুয়াল টু কত? 60 ডিগ্রি। আর আমরা তো জানি সম্পূর্ণ দৈর্ঘ্য কত? 64 মিটার। এখন এখান থেকে আমি লিখতে পারি লম্ব এবং অতিভুজের সাথে যে সম্পর্ক, লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্ক আমরা জানি কি? সাইন। লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্ক হলো কি? সাইন। তাহলে সাইন 60 ডিগ্রি ইকুয়াল টু বিডি ভাগ কত? সিডি, বিডি ভাগ সিডি। আমরা সাইন 60 ডিগ্রি মান কত জানি? √3/2, √3 ভাগ 2 ইকুয়াল টু বিডি সমান কত? এইচ, আর সিডি সমান কত? 64 মাইনাস কত? এইচ। আমরা কিন্তু যে মানটা দেওয়া আছে সেই মানটাই কিন্তু আমরা কি ব্যবহার করলাম। আচ্ছা, এখন বামে একটু ব্যবহার করি। দেখো এই রাশিটাই আমি কি বামে নিয়ে আসলাম। দেখো কি আছে, আর আর গুণন করো, √3 কত আছে? 64 মাইনাস কত? এইচ ইকুয়াল টু 2h লেখা যায় তো? অবশ্যই লেখা যায়। আমরা লিখলাম। এখন দেখো 64 √3 মাইনাস কত আছে? √3h equal to 2h, এটা লেখা যায় তো? অবশ্যই লেখা যায়। আমি একটু এটাকে ডানে নেই, 64 রুট কত 3 2h minus কত √3h বা 64 √3 কত, এখান থেকে এইচ কমন নাও, কমন নিলে কত বসছে? √3 2 মাইনাস কত? √3। এখন এটা গুণন আকারে আছে, বামে নিয়ে আসো, কি হয়? ভাগ করা যায়। তাহলে 64 √3 ভাগ কত? 2 √3 ইকুয়াল টু কত? এইচ। এখন এটাকে যদি আমি ক্যালকুলেশন করি বা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো কত? 29.70 এত মিটার। এটাকে আমি একটু ক্যালকুলেট করব, এইচ ইকুয়াল টু 29.703 মিটার। এখন সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য তোমাকে বের করতে বলছে। তাহলে আমি সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য আমি কি করব? বের করব। তাহলে সম্পূর্ণ খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য বের করো। সম্পূর্ণ দৈর্ঘ্য কত বলতো? খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য সম্পূর্ণ দৈর্ঘ্য কত আছে দেখো, 64। 64 মাইনাস 29.703 এত মিটার, এত মিটার। এর অ্যান্সার কত আসবে? 34.29 কত আসবে? 7 এত মিটার প্রায়। আমি কিন্তু তোমাদের যে দশমিকের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো কিন্তু আমি আগের ক্লাসগুলোতে তোমাদের শিখিয়েছি। আশা করি এই দশমিকের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো তোমরা পারবা। আমি আবারও মনে করা দেওয়ার জন্য।